চেয়ারম্যান স্যার, এই আপনি ভুটানে ঘুরতে আসলেন এবং এই ভুটানের দোকানে বসে আপনি যে চা খাচ্ছেন, আপনার অনুভূতি কেমন লাগছে?
দেখুন, আমাদের জয়গাঁও চেয়ারম্যান আছে, আমাদের দাদা পাশে দাঁড়িয়ে আছে, আমাদের অ্যাডিশনাল সেক্রেটারি সাহেব আছেন, আমার অত্যন্ত প্রিয় লোক খগেশ্বর দা, আমাদের রায়গঞ্জের এমএলএ, আমার আরেক ডাক্তার আছে, উনি আছেন, আমার আরেকজন গুরুদেব আছেন, আমাদের জয়দেব দা এমএলএ, এবং আমাদের অল টিম আছে এখানে, বিধানসভার আমাদের বিভিন্ন অফিসের অফিসার্সরা আছেন।
বাবা তারকেশ্বরের
আমরা খুবই আনন্দিত যে বিশেষ করে ভুটানে আসতে পেরে। ভুটান একটা ছোট দেশ, মাত্র 8 লক্ষ মানুষ এখানে বসবাস করে, কিন্তু এখানে রাস্তাঘাট, এখানে পরিকাঠামো, এনভায়রনমেন্টটা সম্পূর্ণ আলাদা। একদম রাস্তাঘাটগুলো নিট অ্যান্ড ক্লিন। এবং এখানে একটা দীর্ঘদিনের একটা ঝুলন্ত সেতু আছে, যেটা সুইজারল্যান্ডের ধাঁচে এখানে তৈরি। এবং পুরো ভুটানটা পুরো পাহাড় দিয়ে, মানে একেবারে বৈচিত্র্যময় এই দেশ, ছোট্ট একটি দেশ, পরিষ্কার, খুব ভালো লাগছে যে এখানে আসতে পেরে। এবং এখানে আজকের এই একটা ফুড ট্রাক আছে এখানে, যেখানে ট্রাকটাও যা দাঁড়িয়ে আছে, এই ট্রাকের আশেপাশে ডাস্টবিন আছে, মানে পুরো খুব সুন্দর জায়গা বলে মনে হচ্ছে। আমরা ভারতীয় নাগরিক হিসেবে আমরা গর্ববোধ করি যে আমাদের দেশটাও, দেশের সরকার কবে এই ধরনের নিট অ্যান্ড ক্লিন রাস্তা তৈরি করবে সেই অপেক্ষায় রইলাম।
দুটোই বাইরে আমার আর ভুটানের আরেকটি আকর্ষণীয় জায়গা হচ্ছে ঝুলান্ত ব্রিজ, যেটা আসার জন্য প্রচুর পর্যটক এখানে ভিড় করেন।
এই পড়ে যায়নি কেন?
ঝুলান্ত ব্রিজ, এই যে ঝুলান্ত ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, কোনো এ ছাড়াই পুরো তারের সাহায্যে এই ব্রিজটা আছে, কোনো কিছু নেই, কোনো এ নেই, কোনো রড নেই, কিছু নেই। পুরো ব্রিজটা হ্যাঙ্গিং ভ্যালে আছে, পুরো হ্যাঙ্গিং ভ্যালে ঝুলান্ত ব্রিজ।
মাঝখানে না গেলে ভিউ পাওয়া যাবে না তো স্যার।
আরেকটু আসুন, আরেকটু আসুন। আকর্ষণীয় ব্রিজ, যেটা একদম কোনো রকম কিছু ছাড়াই নদী বক্ষের মধ্যে উপস্থিত আছেন, কোনো রকম এ ছাড়াই।
এই ঝুলন্ত ব্রিজটা ভুটানের একটা বড় নিদর্শন। এই ভুটান সরকার এটি তৈরি করেছে এই ব্রিজ পারাপারের জন্য। খুবই দর্শনীয় এটি প্লেস। এই দর্শনীয় প্লেসটাকে এর উপর দিয়ে আসছে মাননীয় বিধায়কগণ এবং আমাদের পশ্চিমবঙ্গ স্ট্যান্ডিং কমিটির মাননীয় চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা শওকাত মোল্লা।
আমাচু ব্রিজ, আমাচু উড়াল
আমাচুলাল ব্রিজ এটি ভুটানে অবস্থিত হ্যাঙ্গিং ব্রিজ, একদম নদীর উপর দিয়ে
ঝুলন্ত সেতু। চলো
না না, এদিকেই যাব,
ঝুলন্ত অবস্থায় আছে।
চলো,
মজা হচ্ছে ওই কোনায় গিয়ে।
আগে এখান থেকে লোক পার হতো না।
এই ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে আসছেন ভাঙড় বিধানসভা, সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের বিধায়ক, স্ট্যান্ডিং কমিটির মেম্বার মাননীয় শওকাত মোল্লা মহাশয়।
চলো ওপারে উঠে যাবো, ওপারে উঠে গিয়ে ওই সাইডে ঘুরে আসবো।
এখানে এদের ভাষাতে জংখা বলে, জংখা।
জংখা চলো।
ঝুলন্ত ব্রিজ ভুটানের খুবই ঐতিহাসিক প্রসিদ্ধ এই ব্রিজ।
মানে আমাদের একটা বিধানসভা হাফ, একটা মানে আমাদের একটা বিধানসভা 5 লাখ ভোটারের দুটো বিধানসভা আছে, একটা পুরো দেশ।
হ্যাঁ,
এরা ভরা পরিষ্কার থাকবে না,
থাকবে না তো উপায় নেই। আর অনেক অনেক অনেক।
চেয়ারম্যান সাহেব হেঁটে আসছেন। আমরা খুবই আনন্দিত এবং খুবই অভিভূত। এই সেই ব্রিজ, পুরো খালি ব্রিজ, ওখান থেকে মানুষ উঠছে সেই ব্রিজের উপর দিয়ে কোনো রকম ইয়ে ছাড়াই। এই যে এত বড় একটা কনস্ট্রাকশন ভুটান দেশে অবস্থিত, এত বড় নদীর উপরে কোনো রকম কনস্ট্রাকশন ছাড়াই এই ব্রিজটা তৈরি হয়েছে। কোনো রকম চাপ ছাড়াই, কোনো রকম কিছু ছাড়াই, নদীতে কোনো কিছুই নাই। এই সেই ব্রিজ, এই নদীর উপর দিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে।